আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। কল্পনা করুন একটি সমাজ যেখানে সত্য বলা মানেই মৃত্যুদণ্ড। কল্পনা করুন কিছু তরুণ যারা রাজপ্রাসাদের বিলাসিতা ছেড়ে পাড়ি জমায় অজানা এক গুহায়। আর তারপর ঘটে এক অলৌকিক ঘটনা যা মানব ইতিহাসে বিরল। আজকের ভিডিওতে আমরা জানব সেই বিস্ময়কর কাহিনী যাকে বলা হয় আসহাবে কাহাফ বা গুহায় যুবকদের গল্প। কোরআন যাদের কথা স্মরণ করে আমাদের ঈমান শক্তিশালী করার জন্য। ইয়ামেনের রাজা দিকনায়ুস বা রোমান সম্রাট দেকিয়ানুস ছিলেন এমন এক শাসক যিনি মানুষকে বাধ্য করতেন মূর্তি পূজা করতে। যারা আল্লাহর একত্বে বিশ্বাস করত তাদের দেওয়া হতো ভয়ঙ্কর শাস্তি। ঠিক এমন এক সময়ে কিছু যুবক আল্লাহর তাওহীদ গ্রহণ করেন। তারা ছিল সম্ভ্রান্ত পরিবার থেকে, কেউ কেউ রাজ পরিবারের ঘনিষ্ঠও। কুরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা ছিল তরুণ, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল এবং আমি তাদের হিদায়াত বৃদ্ধি করেছিলাম। সূরা কাহাফ আয়াত নম্বর 13। যখন রাজা জানলেন তাদের ঈমান গ্রহণের কথা, তিনি তাদেরকে ডেকে আনলেন। রাজা বললেন, আমার দেবতাদের সামনে সিজদা করো, না হলে মৃত্যুদণ্ড। কিন্তু যুবকরা জানতেন আল্লাহ ছাড়া আর কোনো হুকুমদাতা নেই। তারা পালিয়ে গেল শহর ছেড়ে, আশ্রয় নিল এক পাহাড়ের গুহায়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তখন তারা গুহার দিকে পলায়ন করল এবং বলল, হে আমাদের রব, তুমি আমাদের দয়া করো এবং আমাদের জন্য সঠিক পথ প্রস্তুত করো। সূরা কাহাফ আয়াত নম্বর 10। যখন তারা গুহায় ঘুমিয়ে পড়ল তখন সময় থেমে গেল তাদের জন্য। এটা কোনো সাধারণ ঘুম ছিল না, অলৌকিকভাবে তারা ৩০৯ বছর ঘুমিয়েছিল। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যদি তাদের দেখো তাহলে তুমি ভয় পেয়ে পালিয়ে যেতে, আর তাদের ভয়ে তোমার মন ভরে যেত। সূরা কাহাফ আয়াত নম্বর 18। তাদের অবস্থান ছিল এমন এক গুহা যার মুখ ছিল পূর্ব দিকে। সূর্যের আলো সরাসরি তাদের গায়ে লাগতো না, আবার হাওয়াও যেত ঠিকই, যেন আল্লাহ নিজ হাতে তাদের রক্ষা করেছিলেন। 3 শতকেরও বেশি সময় পরে আল্লাহ তাদেরকে জাগ্রত করলেন। একজন বলল, আমরা তো কিছুক্ষণ ঘুমালাম মাত্র। অন্যজন বলল, আসুন শহরে কেউ গিয়ে খাবার নিয়ে আসো, কিন্তু সাবধান যেন কেউ আমাদের চিনতে না পারে। তাদের পাঠানো যুবকটি যখন খাবার কিনতে গেল, তার হাতে ছিল 3 শতক আগের মুদ্রা। শহরের মানুষ বিস্ময়ে হতবাক। আল্লাহ বলেন, আমি তাদের এইভাবে জাগিয়ে তুললাম যাতে তারা বুঝে কেয়ামত দিবস অবশ্যই সত্য।
সূরা কাহাফ আয়াত নম্বর ২১। এই ঘটনা আমাদের শেখায়, সত্যের উপর অটল থাকলে আল্লাহ নিজে রক্ষা করেন। দুনিয়ার অত্যাচার যদি পাহাড় সম হয়, তবুও ঈমান হারানো উচিত নয়। যুবকরাই ইসলামকে পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে। আসহাবে কাহাফের এই গল্প কেবল কাহিনী নয়, বরং ঈমানদারদের জন্য এক জীবন্ত প্রেরণা। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।